আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা ফেসবুকের দারুণ একটা সেটিংস আপনারা দেখতে পারবেন এবং শিখতে পারবেন। বর্তমান সময়ে আমরা সবাই কিন্তু ফেসবুক ইউজ করি, এমন কাউকেও পাওয়া যাবে না যে তার ফেসবুক অ্যাকাউন্ট নেই। কিন্তু ফেসবুক অ্যাকাউন্টে আমরা কিন্তু ফেসবুক চালালেও এই সেটিংসগুলো কিন্তু আমরা অনেকেই জানি না। তো সেটিংসটা হচ্ছে কি, আমি ফেসবুকে প্রবেশ করি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি ধরুন ফেসবুকে আসলাম, ফেসবুকে আসার পরে এই যে এখানে যে দেখতে পাচ্ছেন এই স্টোরিগুলা, এই স্টোরিগুলো কিন্তু আমরা এখানে আপলোড করে থাকি। আর আপলোড করার পরে এই স্টোরিগুলো কিন্তু চব্বিশ ঘন্টা এখানে থাকে, চব্বিশ ঘন্টা পর কিন্তু এখান থেকে উধাও হয়ে যায়। আমরা চাইলেও কিন্তু এগুলো আর খুঁজে পাই না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনারা একটা সেটিংসের মাধ্যমে আপনাদের এই স্টোরিগুলা খুঁজে পাবেন এবং আপনাদের আইডি খোলার পর থেকে যতগুলো স্টোরি আপনারা আপলোড করছেন সবগুলো আপনারা সেখানে পেয়ে যাবেন। তো কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ডান পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে দিবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো এই কাজটি করার জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইলের লোগো বা থ্রি লাইন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন সেটিংস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখান থেকে আপনারা অ্যাক্টিভিটি লক নামে একটা অপশন পাবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লক, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে সিম্পল ব্যাপার, জাস্ট আপনারা এখানে আসবেন। আসার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন আর্চিভ লেখা আছে, এখানে ক্লিক করবেন। আর্চিভে আসার পরে এখান থেকে আপনি এই যে দেখতে পাচ্ছেন স্টোরি আর্চিভ লেখা আছে, এখানে আপনি ক্লিক করবেন। এখানে আসার পরে আপনি এতদিন যতগুলো স্টোরি আপনি আপলোড করছেন সবগুলো আপনি এখানে পেয়ে যাবেন এবং একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যতগুলো স্টোরি এখানে দিচ্ছেন দেখুন সব স্টোরি কিন্তু আপনি এখানে পাবেন। এবং এখান থেকে আপনি চাইলে ডিলিটও করতে পারেন এবং এখান থেকে আপনি ডাউনলোডও করতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। যে কোনো একটা স্টোরির উপরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন স্টোরিটা, এখান থেকে আপনি এই যে থ্রি ডট আইকন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন delete video and save video, দুইটা অপশনই কিন্তু এখানে আছে। আপনার যদি এই ভিডিওটা বা এই ছবিটা আপনার প্রয়োজন পড়ে তাহলে আপনি এখান থেকে সেভ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত ছোট্ট একটা ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।